আমি Astrologer Debdyut Jyoti. আজকে আমি আপনাদেরকে বলবো শুক্র গ্রহ এই জানুয়ারি মাসের তেরো তারিখে মকর রাশিতে আসছে, পাঁচ তারিখ অবধি থাকবে, ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ অবধি থাকবে। আবার ছ তারিখে আবার শুক্র রাশি পরিবর্তন করবে। বারোটা রাশির কেমন যাবে এই ভিডিওতে বলবো। দেখুন, রাশি হচ্ছে একটা ধারণা, একটা আইডিয়া দেয়া যে কি হতে পারে। প্রপার জানতে গেলে আপনাকে আপনার হরোস্কোপ দেখে জানতে হবে, কারণ একই রাশির মানুষ কয়েক লক্ষ রয়েছে, কয়েক কোটি রয়েছে, কম বেশি হতে পারে, কিন্তু পারফেক্ট জানতে গেলে আপনার হরোস্কোপটাকে দেখতে হবে। মকর রাশিতে শুক্র আসছে এই জানুয়ারির তেরো তারিখে, তো কি ঘটবে? প্রথমে বলবো মেষ রাশি নিয়ে বলবো। মেষ রাশির এখন বর্তমানে সাড়ে সাতই চলছে, কাজ নিয়ে খুব সমস্যা, আর্থিক সমস্যা, কাজ নিয়ে সমস্যা, সম্পর্ক নিয়ে সমস্যা, সব জায়গাতেই এখন সমস্যা মেষ রাশিকে ফেস করতে হচ্ছে। তার মধ্যে শুক্র রাশি পরিবর্তন করছে হচ্ছে তেরো তারিখে। দায়িত্ব বাড়বে, কাজের দায়িত্ব বাড়বে, কাজের যে বস, মানে যেখানে কাজ করছেন মেষ রাশির ব্যক্তি, কোনো সিনিয়র বা কোনো বস কেউ যদি থাকে তো সিনিয়রের নজরে আসবেন, এটা একটা ভালো সুযোগ আসছে। এবং কাজের চাপ বাড়বে, দায়িত্ব বাড়বে এবং আপনার কিন্তু কাজের দিক থেকে এই কটা দিন কিন্তু শুভ। সম্পর্কের মধ্যে ইগো ক্ল্যাশ আসবে, ইগো ক্ল্যাশ হবে, ঝামেলা, অশান্তি, ইগো, কারণ সময়ের অভাবে, অর্থাৎ কাজের চাপ বাড়বে, সময়ে কিন্তু সঠিকভাবে আপনি সম্পর্কের ক্ষেত্রে কিন্তু সময় দিতে পারবেন না। সেটা আপনার দাম্পত্য জীবন হতে পারে বা কোনো প্রেম ভালোবাসার বিষয় হতে পারে, সেখান থেকে কিন্তু ঝামেলা অশান্তি আসবে। তো আপনার চাকরির ক্ষেত্রে ভালো হলো, কাজবাজের দিক থেকে ভালো হলো, ব্যবসার দিক থেকে ভালো হলো, সম্পর্কের দিক থেকে কিন্তু চাপের। এরপরে বলবো নেক্সট হলো বৃষ রাশি নিয়ে। তো এই রাশির ক্ষেত্রে বলবো যে হচ্ছে বিদেশ, বাইরে যারা যাওয়ার চেষ্টা করছেন এটা একটা ভালো সময় আসছে। আপনারা কিন্তু বিদেশে যেতে পারেন, যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, বাইরে থেকে কাজের কোনো যোগাযোগ আসতে পারে। আয়ের জায়গাটা এই সময় কিন্তু খুব একটা বাড়বে না, আয়ের জায়গাটা কিন্তু ধীর। এই সময়তে ভালোবাসার মধ্যে আপনি যদি কোনো সম্পর্কে রয়েছেন, আপনার বিয়ে হয়ে গেছে, তাহলে বলবো যে ভালোবাসার মধ্যে একটা ম্যাচিওর ভাব এই সময়তে আসবে। আর যারা ভালোবাসা এখনো অবধি পাননি তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কিন্তু ম্যাচিওর লাভ হতে পারে। ধৈর্য ধরতে হবে, তাহলে সম্পর্কটা কিন্তু ভালো থাকবে। এরপরে বলবো হলো মিথুন রাশি নিয়ে। মিথুনের ক্ষেত্রে বলবো অফিস বা আপনার কর্মের জায়গায় কোনো শত্রুতা হলে, কোনো ষড়যন্ত্র হলে সেই জায়গাটা একটু এড়িয়ে চলতে হবে, সেই জায়গাটা একটু সাবধানে চলতে হবে। এই সময়ের মধ্যে কোনো ডকুমেন্টস, কোনো কাগজপত্র কোনো ভুল বা মিসিং হয়ে যেতে পারে, কোনো ভুলের কারণে আপনাকে কিন্তু ক্ষতি হতে পারে আপনার, বা কোনো কোনো ইম্পর্টেন্ট কোনো কাগজপত্র হারিয়ে যেতে পারে বা কোনো ডকুমেন্ট সম্বন্ধিত কোনো সমস্যা কিন্তু আপনার আসবে। এবং আপনাদেরকে বলবো যে সম্পর্কের ক্ষেত্রটাও কিন্তু এই মুহূর্তে ভালো নয়, ঝামেলা অশান্তি এটা কিন্তু দাম্পত্য জীবনেও দেখা যাবে। যাদের ক্ষেত্রে ঝামেলা অশান্তি চলছে তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু ভালো হচ্ছে না। কারণ শুক্র হচ্ছে সম্পর্ক, শুক্র হচ্ছে প্রেম, শুক্র হচ্ছে ম্যারেজ, শুক্র হচ্ছে আকর্ষণ, এবং শুক্র কিন্তু গাড়ি বাড়ি ভোগ বিলাসের সব জিনিসপত্র দিয়ে থাকে। আরামদায়ক জায়গায় কাজ হচ্ছে শুক্র দিয়ে থাকে। এমন একটা অফিসে মানুষ, কোনো মানুষ যদি এমন একটা অফিসে চাকরি করছে যেখানে আরামদায়ক, এত লাক্সারিয়াস জায়গায়, তো তার মানে তার শুক্র ভালো। তো শুক্রকে ভালো থাকতে হয়, সম্পর্ক ভালো রাখতে গেলে মানে শুক্রকে ভালো থাকতে হবে। তো এই যে এই যে সময়গুলো, এই সময়তে যাদের হরোস্কোপে, যাদের হাতে বা যাদের জন্মছকে শুক্র খারাপ আছে, তো ভালো কোনো জ্যোতিষী দেখিয়ে শুক্রটাকে ঠিক করাতে হবে। তার তার অর্থ হচ্ছে আজ যাবে, দু বছর যাবে, পাঁচ বছর, এই আমার ভালো সময় আসবে, মানে সময় ভালো আসছে আপনার। কিন্তু শুক্র যদি আপনার খারাপ থাকে, সহজে কোনো সম্পর্কই ভালো টিকবে না, সম্পর্কে সুখ থাকবে না, আর্থিক সুখ আসতে চাইবে না, সন্তুষ্টি আসতে চাইবে না। তো তারপরে নেক্সট বলবো হচ্ছে কর্কট রাশি। কর্কটের ক্ষেত্রে বলবো যারা পার্টনারশিপে কাজ করতে চাইছেন এই সময়টা ভালো সময়, যে সময়টা আসছে। পার্টনারশিপের ক্ষেত্রে কোনো যোগাযোগ আপনাদের আসতে পারে এবং পার্টনারশিপে কাজ করলে আপনাদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এবং সম্পর্কের ক্ষেত্রে বলবো যেটা হলো কমিটমেন্ট, আপনি যদি কোনো কমিটমেন্ট করে থাকেন আপনার পার্টনারের কাছে, সেটা কিন্তু রাখতে হবে। কারণ এই সময়তে এমন একটা হয়তো পরিস্থিতি তৈরি হতে পারে যে আপনি কোনো একটা হয়তো কথা দিয়েছিলেন কিন্তু রাখতে পারলেন না, সেটা কিন্তু একটা বড় ইস্যু হয়ে যাবে। তো কমিটমেন্ট নিয়ে একটা একটা পরীক্ষা কিন্তু আপনাদের আসতে চলেছে কর্কট রাশির ব্যক্তিদের। এরপর বলবো হলো সিংহ রাশি। সিংহর ক্ষেত্রে কিন্তু শনি ঢাইয়া চলছে, আড়াইয়া চলছে এই মুহূর্তে। কাজকর্ম নিয়ে সমস্যা, কাজকর্ম নিয়ে তো জটিলতা চলছে, তার মধ্যে কাজের চাপ বাড়বে। এই শুক্র যখনই মকরে যাবে তখন কিন্তু সিংহ রাশির ব্যক্তিদের কিন্তু কাজের চাপ বাড়বে। একটা স্কিডিউল একটা বেঁধে দেবে আপনাকে যে এই এইভাবেই কাজ করতে হবে, এবং সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট কিন্তু চাপের হবে। তো এছাড়া বলবো যে আপনাদের কাজ এবং আপনাদের যে পার্সোনাল লাইফ, সেটা আপনার ম্যারিড লাইফ হতে পারে, আপনার পার্সোনাল যে কোনো লাইফ হতে পারে, এই দুটোকে ব্যালেন্স করে কিন্তু চলতে হবে, নালে কিন্তু সমস্যা হবে। এরপরে বলবো হলো কন্যা রাশি নিয়ে। এই কন্যা রাশির ক্ষেত্রে যারা নাচ গান আঁকা কোনো হচ্ছে শিল্পকলার সঙ্গে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা কিন্তু হচ্ছে প্রশংসার সময়। স্টেবিলিটি আসবে, কাজকর্মে স্টেবিলিটি আসবে। স্টেবিলিটি হওয়ার সেই যোগাযোগ, সেই সেই স্কোপগুলো, সেই অপরচুনিটিগুলো আপনি পাবেন হচ্ছে স্টেবল হওয়ার জন্য।
এবার বলবো যারা হচ্ছে ভালোবাসার মধ্যে আছেন, বিয়ে সহজে হচ্ছেন, মানে একটা লাভ অ্যাফেয়ারে রয়েছেন কিন্তু সেই অ্যাফেয়ারটা বিয়ে অবধি আসছে না, এখন কিন্তু বিয়ের কিন্তু সেই কথাবার্তাগুলো কিন্তু এগোবে। এরপরে বলবো হলো তুলা রাশি। তো তুলা রাশির ক্ষেত্রে যারা বাড়ি কিনতে চাইছেন, কোনো প্রপার্টি কিনতে চাইছেন, যারা গাড়ি কিনতে চাইছেন, এই সময়টা ভালো। যারা হচ্ছে গাড়ি বাড়ি নিয়ে যারা ব্যবসা করেন, যাদের কোনো শপ আছে, কোনো শোরুম আছে, যারা কোনো হয়তো ডিলার, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু ভালো। এছাড়া বলবো যে দাম্পত্য জীবন বা কোনো প্রেম ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটু ঝামেলা অশান্তির বিষয় এখানে দেখা যাচ্ছে। এরপরে বলবো হলো ইয়ে নিয়ে বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিকের ক্ষেত্রে যারা মার্কেটিংয়ে রয়েছেন, যারা হচ্ছে কথা বলে যারা কাজ করেন, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু ভালো সময় আসছে, উন্নতির সময় আসছে, ভালো সুযোগ, ভালো আর্নিং আপনাদের হবে। যারা হচ্ছে কমিশন বেস কাজ করেন, অর্থাৎ হলো কথা বলে কোনো কিছু সেলস করা, কোনো মার্কেটিং, কোনো কমিশন বেস কাজ, সেই জায়গাগুলো কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনাদের কিন্তু ভালো আসছে। এবং হচ্ছে কোনো হয়তো পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে, আগের কোনো সম্পর্ক হয়তো ফিরে আসতে পারে, যার জন্য কিন্তু কোনো সমস্যায় আপনি পড়তে পারেন। নেক্সট বলবো হলো ধনু রাশি নিয়ে। ধনুর ক্ষেত্রে কিন্তু আয় ব্যয়ের ফোকাসটা ঠিক রাখতে হবে, কারণ হলো ধনুর ক্ষেত্রে কিন্তু মানে অত্যাধিক খরচ হয়ে যেতে পারে, অর্থাৎ সামঞ্জস্য, যত টাকা আয় হচ্ছে এর মধ্যে আমি এত রাখবো, এত আমি ব্যয় করব। তো সঞ্চয়ের চেষ্টাটাও কিন্তু করতে হবে, কারণ ধনু রাশির ক্ষেত্রে এখন শনি ঢাইয়া চলছে, প্রচণ্ড কিন্তু একটা চাপের মধ্যে, কাজ নিয়ে, অর্থ নিয়ে, সম্পর্ক নিয়ে, সব কিছুর মধ্যে একটা চাপ, তো সময়টা খুব একটা ভালো নয়। তো এর জন্য আয় এবং ব্যয় এই দুটো জায়গায় কিন্তু ফোকাস রাখতে হবে। এবং সম্পর্কের ক্ষেত্রে একটা একটা সিরিয়াস ব্যাপার, একটা ডাউট, একটা সন্দেহ, এসব এসব জিনিস কিন্তু আসতে পারে। এইসব বিষয়গুলো থেকে একটু সাবধানে আপনাদেরকে আপনাদেরকে কিন্তু থাকতে হবে। এরপরে নেক্সট বলবো হলো মকর নিয়ে। তো মকরের ক্ষেত্রে সময়টা কি আসছে? মকরের ক্ষেত্রে হলো সম্মান লাভ, অথরিটি, আপনার হাতে ক্ষমতা আসবে। আপনার হাতে আপনি যদি কোনো সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন বা এমন কোনো কাজ করেন যেখানে আপনার আপনাকে ক্ষমতা অ্যাপ্লাই করতে হয়, সেখানে আপনি সেখানে একটা অথরিটি পাবেন, আপনার হাতে সেই একটা অথরিটি আসবে এবং আপনি লং টার্মের জন্য গেইন করবেন। অর্থাৎ এই সময়টা খুব ভালো সময় কাজকর্মের জন্য, মানে এমন সুযোগ পাবেন যেটা আপনার হচ্ছে হচ্ছে সারা জীবনের জন্য, লং টার্মের জন্য আপনি সেখান থেকে লাভ পাবেন। তারপরে বলবো আপনাদেরকে সম্পর্ক নিয়ে। সম্পর্কের মধ্যে হলো হলো কমিটমেন্ট নিয়ে কিন্তু একটা স্পষ্টতা, অর্থাৎ হলো দুজনের মধ্যে একটা কমিটমেন্টের জায়গাটা ঠিক থাকবে। তো এই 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 যে এই যে সময়টা, এটা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ভালো। অর্থাৎ আপনারা একে অপরকে যে একটা যে কমিটমেন্ট যেটা আপনারা যে করেছিলেন সেটা কিন্তু রাখার সময়। এরপরে বলবো হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভর ক্ষেত্রে বলবো সাড়ে সাতই চলছে, প্রচণ্ড খারাপ সময়।
যেটা হলো আর্থিক দিক থেকে, কাজ নিয়ে, মানসিক দিক থেকে প্রচণ্ড স্ট্রেস এবং অ্যাংজাইটির ভেতর দিয়ে যাচ্ছেন। তো কুম্ভর ক্ষেত্রে বলবো হলো প্ল্যানিং, অর্থাৎ কোনো যদি আপনি যে প্ল্যান করেছেন এই মুহূর্তে কিন্তু প্ল্যানটা সফল হওয়ার সেই রাস্তা আপনি পেতে পারেন, একটা সিগন্যাল পাবেন। এই সময়টা কিন্তু ভালো এবং একাকিত্ব ফিল হবে, সম্পর্কের ক্ষেত্রে একাকিত্ব ফিল হবে। আপনি একটা সম্পর্কে আছেন, তাও আপনার ভেতরে একটা একাকিত্ব ফিল হবে, হয়তো বিয়ে হয়ে গেছে বা আপনি কোনো একটা অ্যাফেয়ারে আছেন, প্রেম ভালোবাসার মধ্যে আছেন, তো পার্টনার থাকলেও আপনার ভেতরে একটা সে একাকিত্ব ফিল হবে। এরপরে লাস্ট যেটা বলবো সেটা হলো মীন রাশি নিয়ে। মিনের ক্ষেত্রেও সাড়ে সাতি চলছে, সময়টা একটু চাপের মধ্যেই আছে। তো যেটা হচ্ছে পরিচিত সার্কেলের মাধ্যমে কোনো কাজের অফার আসবে। যারা কাজ পাচ্ছেন না, যারা কাজ খুঁজছেন, কোনো বন্ধু বান্ধব, আত্মীয় বা আশপাশের কোনো হয়তো ব্যক্তি আছে, তো এনাদের মধ্যে থেকে কোনো জানাশোনা ব্যক্তির হচ্ছে মাধ্যমে আপনার কোনো কোনো কাজকর্মের সুযোগ আসতে পারে। মানুষের কাছ থেকে কিন্তু ভালোবাসা আপনি কিন্তু পাবেন এবং সম্পর্কের মধ্যেও কিন্তু ভালোবাসার জায়গাটা একটু গভীরতা বাড়বে। এবং যারা কোনো প্রেম ভালোবাসার সম্পর্কের ভেতরে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালোবাসার গভীরতা বাড়বে। এবং যারা এখনো পর্যন্ত কোনো হচ্ছে মনের মানুষকে পাননি, এটা কিন্তু সেই সময় হচ্ছে ভালোবাসা পাওয়ার জন্য। তো এই পুরো বারোটা আমি আপনাদেরকে রাশি জানিয়ে দিলাম। এই রাশিগুলোর হরোস্কোপ অবশ্যই সময়ের মধ্যে থাকতে থাকতে দেখিয়ে নেবেন। তার কারণ হচ্ছে এই যে তেরো তারিখ থেকে সামনের মান্থের যে ছ তারিখ, মানে পাঁচ তারিখ অবধি লাস্ট, ছ তারিখ অবধি শুক্র থাকবে। শুক্র এই টাইমে যাদের হরোস্কোপে ভালো রয়েছে, যাদের হাতে ভালো রয়েছে, তাদের ক্ষেত্রে খুব ভালো সময়। তার মধ্যে তো আমি তো আপনাদেরকে বলেই দিলাম যে কার ভালো কার খারাপ। যাদের হরোস্কোপে শুক্র খারাপ তাদের ক্ষেত্রে কিন্তু ভালো সময় আসলেও আপনারা কিন্তু পুরোপুরি ভালোটা কিন্তু পাবেন না। কারণ এখানে মেন হচ্ছে শুক্র, অন্য কোন প্ল্যানেট কি আছে যা আছে, এখানে আমি শুক্র নিয়ে বলছি। তো শুক্ররই কিন্তু ট্রানজিট হচ্ছে। তো শুক্র আপনার হাতে বা হরোস্কোপে যদি ভালো থাকে, যাদের ভালো বললাম তারা আরও ভালো পাবেন। এবং যদি শুক্র যদি খারাপ থাকে এবং দুর্বল থাকে তাহলে সহজে কিন্তু ভালোটা আপনার জীবনে আসবে না। আর যদি আপনার যে রাশিগুলো বললাম যে খারাপ হবে, আপনার যদি সেই রাশি হয়ে থাকে এবং শুক্র যদি আপনার আপনার পীড়িত বা খারাপ থাকে, তাহলে কিন্তু আরও বাজে সময় এর মধ্যে আপনাদেরকে দেখতে হবে। তো ভালো কোনো জ্যোতিষী দেখিয়ে শুক্রের জায়গাটাকে অবশ্যই ঠিক করাতে হবে, কারণ শুক্রই হচ্ছে আমাদের ভোগ, শুক্রই হচ্ছে আমাদের প্রেম, আকর্ষণ এবং এবং হলো সৌন্দর্য। যারা পার্সোনালি যারা আমাকে দেখাতে চাইছেন অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, যে কোনো সময় আপনারা আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আজ এই অবধি ধন্যবাদ।